হ্যালো সবাইকে, আমার পেজ মোহিনী তৌশীতে সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি অন্যান্য সকল ব্লগের থেকে আলাদা হবে। যেহেতু আমরা সকলে জানি আগামীকাল আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবথেকে বড় পূর্ণিমা শুভ বুদ্ধ পূর্ণিমা। তাই কালকের কথা মাথায় রেখে আজকে আমাদের যে বুদ্ধটা আমরা আমাদের বুদ্ধের আসনে রেখেছি, ওনাকে আমি স্নান করাবো। তো আজকের ব্লগটি হচ্ছে বুদ্ধ স্নানের একটি ব্লগ। আমরা প্রতি বছরই এই বুদ্ধ স্নান করিয়ে থাকি। আমাদের বুদ্ধরা যেহেতু পিতলের, তাই আমরা সরাসরি তো আর পানি ইউজ করতে পারবো না, সেজন্য বাবা প্রথমে এই মেটাল পলিশ দিয়ে বুদ্ধকে ভালো করে পরিষ্কার করে নিয়েছেন। আমরা মূলত বুদ্ধ স্নান তিন স্টেপে করে থাকি। প্রথমে এই কাঁচা দুধ দিয়ে করে থাকি, এরপর ডাবের পানি দিয়ে আমরা দুধের পানিটি গায়ে থেকে পরিষ্কার করে নেব। এরপর লাস্টে সাদা পানি দিয়ে আর এতে গোলাপ জল মিশিয়ে আমরা বুদ্ধ স্নান করে শেষ করব। বাবা একটি গামলার মধ্যে অল্প কিছু কাঁচা দুধ সাথে পানি অ্যাড করে সেখানে এই কিছু ফুল দিয়ে রেখেছিলেন। আমি এটার ক্লিপ নিয়ে নিয়েছি। এবার আমরা তিনজনের হাত ধরে আমরা দুধের পানি দিয়ে বুদ্ধকে স্নান করে নিচ্ছি আর সবাই সাধুবাদ দিচ্ছিলাম। এরপর একে একে আমি বুদ্ধকে স্নান করাচ্ছি আর মনে মনে প্রার্থনা করছি আমার মনের আশা যাতে পূর্ণ হয়, সকল ধরনের পাপ থেকে যেন মুক্ত হই, সকল ধরনের বাধা বিপত্তি থেকে যাতে মুক্ত হতে পারি। এরপর মা বুদ্ধকে স্নান করাচ্ছিলেন আর বাবাও মার হাত ধরে স্নান করিয়ে দিচ্ছিলেন। এরপর আমরা দুধের পানি শেষ করে ডাবের পানি দিয়ে স্নান করাচ্ছিলাম। এটি আমরা প্রতি বছরই করে থাকি, এটা আমাদের বাসার নিয়ম। আর আমরা এটা আমার বাবা ছাড়া করতে পারি না, কারণ আমাদের ধর্মে বুদ্ধদের বা ভান্তেদের ধরা ছোঁয়া যায় না, মেয়েরা করতে পারে না, তাই আমাদের বাবার সাহায্য নিতে হয়। বাবা আমাদের সব কিছু রেডি করে দেন, এরপর আমরা হচ্ছে এই বুদ্ধ স্নান করিয়ে থাকি। সবশেষে আমরা এই সাদা পানিতে কিছু ফুল দিয়ে বুদ্ধকে শেষ স্নানটা করিয়ে নিচ্ছিলাম। প্রথমে বাবা স্নান করাচ্ছিলেন, এরপর একে একে আমি আর মা স্নান করাচ্ছিলাম। বুদ্ধ স্নান করাতে খুবই ভালো লাগে, খুবই আনন্দের সাথে করে থাকি আমরা এই বুদ্ধ স্নান। তো আজকের মতো আমার ব্লগ এতটুকুই। সবাইকে আবারও বুদ্ধ পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
Sadhu, sadhu, sadhu.